যে চন্দ্রা চৌরাস্তায়, সেই চৌরাস্তাতে দীর্ঘদিন ইব্রাহিম খলিল ইব্রাহিম খলিল ভাই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশ নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, সেই হত্যার মধ্যে আপনার জন্য একটা ত্রিশ প্রতিবাদে সেখানে গাজীপুরে বিএনপি কমিশনারের টিমের সামনে আমরা চাই এদেরকে দ্রুত আইনের আওতায় তো আনা।
আজকাল একদম স্বাভাবিক সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে মনে হয়। সরকারিভাবে কোনো রকম
বিভিন্ন সময় সাংবাদিকদের উপরে যে পরিমাণ এই নৃশংস হত্যাযজ্ঞ চলছে,
বাংলাদেশ সাংবাদিক সংগঠন কুষ্টিয়া জেলা শাখা আয়োজিত
সহ অন্যান্য সংগঠনের অনেক সাংবাদিক বৃন্দ আজকে
এই এই অপরাধের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আমরা জানাতে চাই যাতে আমাদের সাংবাদিক সুরক্ষা আইনের মাধ্যমে
যে এই সাংবাদিক তুহিন হত্যা মামলা নিয়ে প্রত্যেকটি জেলাতেই কিন্তু মানববন্ধন হয়েছে এবং তারই ধারাবাহিকতায় কুষ্টিয়ায় বাংলাদেশ প্রেস ক্লাব আজকে মানববন্ধন এবং প্রতিবাদ সভা করছে। একটি জিনিস সবচাইতে দুঃখ লাগে যে আমরা যারা গণমাধ্যম কর্মী, আমাদেরকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আর এই চতুর্থ স্তম্ভকে রাস্তায় ফেলিয়ে চাপাতি দিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে একটি মানুষ, তাদেরকে তাকে বাঁচানোর চেষ্টা করেনি। প্রশাসনের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছেন। আর আমার আরেকটি জিনিস দাবি বিচার বিভাগের কাছে, আমরা দেখেছি বিগত দিনগুলোতে সাংবাদিকদের কোনো সুষ্ঠু বিচার পায়নি বাংলাদেশের মানুষ। একমাত্র সাংবাদিকরাই আজ পর্যন্ত কোনো বিচার পায়নি। আমরা চাই অন্ততপক্ষে বাংলার মাটিতে একটি সাংবাদিক হত্যার বিচার যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সম্পূর্ণ হয়, তাহলে আমরা বুঝবো যে বাংলাদেশের বিচার বিভাগ সম্পূর্ণরূপে স্বাধীন। আর যদি আমরা দেখি যে আপনারা সাংবাদিক হত্যার বিচার করতে ব্যর্থ হয়েছেন, তাহলে প্রত্যেকটা সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রশাসনের news করা বন্ধ করে দেন।
প্রত্যেকটা সাংবাদিক ভাইদের কাছে, সারা বাংলাদেশের সাংবাদিক ভাইদের কাছে আমার আবেদন, আপনারা প্রশাসনের news বন্ধ করে দেন। তাদের বিরুদ্ধে যত রকম তদন্ত এভিডেন্স আছে সেগুলো নিয়ে news করতে থাকে। যদি প্রশাসন কতদিন আমাদের মুখ দিক থেকে মুখ ঘুরিয়ে রাখতে পারে? আপনারা মনে করেছেন সাংবাদিক মারলে কিছুই হয় না, আসলেই তো তাই হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের বাংলাদেশের সাংবাদিকদের নিরাপত্তা বলে কোনো আইনই আজ পর্যন্ত পাশ হয়নি। হয়েছে সাংবাদিকদের গলা চিপা আইন, সাংবাদিকদের হাতের কলম কেড়ে নেওয়ার আইন, কিন্তু বাংলার মাটিতে সাংবাদিকদের সুরক্ষা করার জন্য কোনো আইন আজ পর্যন্ত পাশ কেন হলো না? প্রত্যেকটা সরকার সাংবাদিকদেরকে গলা চিপে ধরেছে, এর মানে কি? সাংবাদিকরা কি আপনাদের স্বার্থে আঘাত দিয়ে কাজ করে এজন্য? সাংবাদিকরা কি জনগণের কথা তুলে ধরে এজন্য? সাংবাদিকরা কি আপনাদের লুট করে বন্ধের জন্য news করে এজন্য সাংবাদিক আপনাদের কাছে এত খারাপ? হ্যাঁ, আমরা তো কথা বলি জনগণের জন্য, আমরা নিজেরাও জনগণ। একটি সাধারণ জনগণ যেখানে বিচার পায় না, একটি সাংবাদিক যেখানে সাধারণ বিচার পায় না, সেই দেশের মানুষ কি করে স্বাধীন হতে পারে? আমার বোধগম্য হয় না। প্রশাসনের কাছে, আইন বিভাগের কাছে আমার দাবি, আপনারা অন্তত পক্ষে একটি সাংবাদিকের মৃত্যুর বিচার করবেন। কুষ্টিয়াতে সাংবাদিক রুবেল মারা গেছে, গাজীপুরে তুহিন মারা গেছে, তাদের জন্য হত্যা মামলা একশো বারেরও বেশি পিছিয়েছে, তারপরে এখনো পর্যন্ত আপনারা কোনো বিচার করতে পারেননি। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এই সাংবাদিক হত্যার বিচার আপনারা যদি না করেন, জনগণ এবং সাংবাদিক সমাজ ইতিহাসের পাতায় আপনাদেরকে কালো দাগ দিয়ে রাখবে।